আসসালামু আলাইকুম। আর একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি কোথায় বসে এডিট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে আসি আজকের ব্লগটা কী নিয়ে কী নিয়ে সারাদিন ব্যস্ত থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে দেখো একদম তাজা সকাল সকাল মাছ নিয়ে আসা হয়েছে। আর এদিক দিয়ে তো আমি ঘরের কাজে ব্যস্ত হয়ে গেছি। আজকে ছোট বোনকে আমার সাথে আমার ব্লগে থাকবে। তো চলো, ছোট বোনের পার্সেল চলে আসছে দেখো। এই তো ছোটো বোনের একটা পার্সেল, আর এটা নিয়ে আসা হয়েছে স্কিন ক্রিমটা।
আমার পিছনে কি গরম।
আর ক্রিমটা কি কালার সেটাই তোমাদের সাথে বলবো, কত টাকা নিছে সেটাও বলবো। ক্রিমটা বের করতেছি দেখো। আর ও একটু নাইট ক্রিম দিতে পছন্দ করে। আর এই ক্রিমটার দাম হয়েছে যে চোদ্দোশো সত্তর টাকা, কারণ ও এই ক্রিমটা বেশি ইউজ করে স্কিনে, এটা নাকি খুব উপকারিতা, ওর খুব ভালো লাগে। আমি কিন্তু কোনো স্কিন ক্রিম ব্যবহার করি না। দেখো ক্রিম একটুখানি ক্রিম, সেই ক্রিমটা চোদ্দোশো সত্তর টাকা। আর এই তো যাই হোক, তোমরা তো জানো, দেখিয়ে দিলাম আজকে কী ছিল অনলাইনের অর্ডার। আর এদিক দিয়ে ভাইয়ের ঘরে চলে আসলাম। তোমরা তো জানো আমার দুইটা ভাই আছে পচা, ঘর গুছ করে না, একদম নষ্ট করে রাখে। তো ভাইয়ের ঘরের কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। এই যে কাভারটা ঝুড়ি ভিতরে রেখে দিলাম, আর সুন্দর করে ভাইয়ের ঘরের কাভারটা ঝুড়ি ভিতরে রেখে এখন একটা সুন্দর একটা চাদর বিছাই দিচ্ছি। ওরা তো কথাই শুনতে চায় না, প্রচণ্ড দুষ্টামি করে আর ঘর খুব নোংরা করে রাখে। আর এই যে দেখো আমি চা চাদরটা বসায় ফেলছি, খুব সুন্দর করে বিছাই দিছি দেখো। আর ভাইয়ের ঘরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম খুব সুন্দর করে। আর তোমরা তো সবসময় বলবা যে হ্যাঁ আপনার একই ভিডিও একই একই সব কিছু এগুলো বলবা। আসলে কি জানো, ভিডিও করাটা কিন্তু অনেকই কষ্ট, আর ভয়েস দেওয়াটা কিন্তু একটা সময়ের ব্যাপার। তো যাই হোক, আমি এই জায়গায় বসে ভয়েস দিই দেখো। একটু আগে কিন্তু গুছাই গেছি, আবার ছোটো ভাই এখানে বসা ছিল, তার দেখো হেডফোন, তার বই, তারপরে তার চিরুনি সবই এখানে থাকে। কি বলবো, একদম অগোছ করে রাখে। একটু পরপরেই আমার এগুলো গুছাইতে হয়। জানি না তোমাদের ভাইরা এত দুষ্টু কিনা, আমি জানি না। আর এই তো এদিক দিয়ে চলে আসছি, মুড়ির এক ড্রাম মুড়ি নিয়ে আসা হয়েছে দেখো, এক কেজি মুড়িতে এই ড্রামটার এক ড্রাম হয়। তো যেতে আমরা সকালবেলা চা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়, এই জন্য মুড়িটা নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে মুড়িটা ড্রামে ভরে রাখি, কারণ কোনো সব মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া হয়, কোনো দিন গরম ভাত খাওয়া হয়, এই আর কি। তো যাই হোক, মুড়ি শেষ হয়ে গেছে, মুড়িটা নিয়ে আসা হয়েছে। এখন আমি চা দিয়ে খেয়ে নিলাম সকালের নাস্তাটা। তার এদিক দিয়ে তো ছোটো বোন মাছের আইসটা উঠাইতেছে দেখো, কারণ ওনারে বলছি তুমি মাছের আইসটা উঠায় তারপর মাছ কাটতে বসো, আমি অন্য কাজ করবো। এই যে মাছের আইসটা উঠায় নিলে তারপরে পিস করতে খুব সুবিধা হয়। উনি ওদিকে বসে পিস করতেছে, আমি এদিকে আসছি পাপোশটা বিছানোর জন্য। আইসা দেখতেছি আমার পাপোশ ছোট হয়ে গেছে। দেখো দুইটা পাপোশ নিছি, দুইটা টয়লেটের সামনে দেব। তো এখন পাপোশগুলো ছোট হয়ে গেছে, আমি মাপতেছিলাম। এই তো এটা হয়েছে এই দরজার পাপোশ, আর এটা হয়েছে আমার বেডরুমের পাপোশ, দেখা একদম ছোট হয়ে গেছে। আর একশো টাকা করে নিয়েছিল, তোমাদের সাথে হয়তো বা শেয়ার করেছিলাম। আর তোমাদের সাথে আরেকটা কথা, তোমরা হয়তো বা বুঝতে পারো কিনা আমি জানি না, তোমরা হয়তো বা বলবা যে ওয়াশিং মেশিনকে কাপড় ধোন এটা দেখানোর কি আছে, এটা কি শো আপ নাকি? না, এটা শো আপ না, এটা প্রত্যেকটা মানুষের একটা দরকারিও কাজ। আমি ওয়াশিং মেশিনকে কাপড়গুলা দিয়ে একটু ওয়েট করব, অন্য কাজ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো একটু সতেরো মিনিট দিয়ে নিছি, কারণ আমার সতেরো মিনিট হলেই আমার পরিমাণ মতো হয়, আমার কাপড় যেতে অল্প। তো যাই হোক, আর এদিক দিয়ে দেখো আমার মা কি করলো, এই যে আরেকটা চাদর সেটাও ধোয়া হয়ে গেছে, সেইগুলা ভাঁজ করে রাখছে। তারপরে আসছি মার রুমে, আইসা দেখতেছি যে না মা ছিম, তারপরে পটল, তারপরে বাগুন এগুলা নিচ্ছে, তরকারি রান্না করবে, তরকারি রেডি করতেছিলেন। আর উনি লাল শাক বাইর করে নিচ্ছিলেন, বলতেছে যে আজকে লাল শাক ভাজি করব আর রুই মাছ ভুনা করবে, এই জন্য মা রেডি করতেছিলেন। তো আমি বললাম যে আচ্ছা তুমি এগুলা কাইটা নাও। আর এদিক দিয়ে চলে আসছি একটু বাইরে, দেখেন প্রচণ্ড রোদ। তো আমি পাপোশ আর এই যে পা মুছা একটা ছালা রান্নাঘরের, ওইটাও রোদে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে বোনকে দেখতেছি মাছ পিস পিস করতেছে, ও বসেই আছে বসেই আছে। তখন বলছি তুমি কাটো না কেন, তো বোন আইসা মাছ পিস পিস করতেছিলেন। আর আমার কাপড় ধোয়া যেতে হয়ে গেছে, তো এখন আমি কাপড়গুলো মেশিনের থেকে উঠায় নিচ্ছি, রোদে দিয়ে দেব। তো আপনাদের সাথে সব কিছুই তো শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। একটু ঘুরে ঘাড়ায়া একটু ঘুরে ঘুরে একটু ভিন্নভাবে সাজিয়ে আমরা আসি, আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, একসময় ঠিকই ভালো লেগে যাবে। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, আর এদিক দিয়ে দেখেন করলা ভাজি করা হয়েছে, লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করা হয়েছে, শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। এটা ছিল দুপুরের রেসিপি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে বা একটা লাইক বা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই বাই, টাটা।